নমস্কার, আমার ডিকেআর চ্যানেলে তোমাদের প্রত্যেক সকল ভাই ও বন্ধুদের জানাই অভিনন্দন ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা, যে কাজটার কারণে আমরা আমাদের নতুন সমাজের বাচ্চাদের কি করে সেই অন্ধকার থেকে বের করতে পারবো এবং অন্ধকারের দিকে যেতে দেওয়া আটকাতে পারবো। তো প্রথমেই চলে যাব সেই প্রসঙ্গে কথাটা নিয়ে। আমি মনে করি যে আমাদের এই সমাজের প্রত্যেকটা বাবা মায়ের প্রথমত কর্তব্য যে তার সন্তানকে একটি যখন ছোট থেকে মানুষ করবে তখন ঠিক তার সঙ্গে প্রতিনিয়ত সুন্দর আচার ব্যবহার করা এবং তার সঙ্গে কোনো সময় বাজে ব্যবহার না করা এবং তার সামনে কোনো বাজে কিছু না করা কিংবা না দেখানো তাকে। তাহলেই সে ছোট থেকে যে বড় হবে আস্তে আস্তে তার মাথায় কিছু ভালো চিন্তাভাবনা আসবে এবং সেখান থেকে সে কিছু একটা ভালো অবজার্ভ করতে পারবে। প্রথম চলে গেল কথাটা। দ্বিতীয় কথা আসছি যে আমরা প্রত্যেক মুহূর্তে বাবা মায়েরা সন্তানকে অফুরন্ত ভালোবাসি, তাই না? সেই জিনিসটা আমাদেরকে কন্ট্রোল আনতে হবে। ভালোবাসাটার একটা সীমাবদ্ধ এনে দিতে হবে, যাতে আমি আমার সন্তানকে বুঝিয়ে দিতে পারি যে তুমি যখন তখন যা বলবে তা শোনাটা সম্ভব নয় কিংবা করাটা সম্ভব নয়। একটা সময়ের মধ্যে সব কিছু বেঁধে রাখতে হবে। আর আমরা যদি এই বেঁধে না রাখতে পারি তাহলে কিন্তু অটোমেটিক সন্তান অন্ধকারের দিকে চলে যাবে। কারণ যখনই তুমি বাচ্চার সামনে কোনো বাজে কিছু করবে কিংবা বাজে কিছু বলবে কিংবা বাজে কিছু দেখবে, সে কিন্তু বাজেই শিখবে। কারণ একটি ছোট বাচ্চা যখন ছোট থেকে বড় হয় সে কিন্তু যা দেখে তাই শেখে, আমরা সেটাই জানি এবং সেটাই বাস্তব। তাই তোমাদেরকে প্রতিনিয়ত বলবো, প্রতিনিয়ত সন্তানকে ভালো ভালো কিছু জানার চেষ্টা করো, ভালো কিছু দেখাও। দিনের শেষে প্রত্যেক বাবা মায়েদের কর্তব্য দিনের শেষে 1 ঘন্টা হলেও রাত্রিবেলায় তার সন্তানকে নিয়ে বসা, তার সঙ্গে তার সারাদিনে কী কী কাজ করেছে, সে কী কী করতে ভালোবাসে, সেই সমানে প্রসঙ্গে তার সঙ্গে কথা বলা, এই ব্যাপারগুলো আমরা যদি প্রত্যেকটা দিন আমাদের সন্তানের সাথে করে থাকি, তাহলে কিন্তু সে অটোমেটিক আমাদের প্রতি তার শ্রদ্ধা বাড়বে, গুরুজনদের প্রতি শ্রদ্ধা বাড়বে। কারণ সে বুঝবে যে না, আমার মা বাবা আমাকে সময় দেয় এবং আমাকে ভালোবাসে, আর ভালোবাসাটা আমাকে দেওয়ার কারণ হচ্ছে আমাকে কিছু ভালো ভালো মেসেজ দেয়, আমি সেই পথে চলতে গেলে হয়তো আমার ভালো হবে। কারণ তুমি প্রতিনিয়ত তার সাথে ভালো কাজ কথা বলবে, ভালো কিছু করবে, তাই সে কিন্তু সেই জায়গায় পৌঁছে যাবে। তার কারণে সে কিন্তু ভালো কিছুই শিখবে, তাই না? এই হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় নাম্বার কথাটা হচ্ছে এটা, আমরা যদি আমাদের সন্তানের সাথে বন্ধুর মতো মিশতে পারি, তাহলে কিন্তু তার মনের ভিতরে ঢুকতে পারবো, তাই না? তো প্রথমেই তোমাদেরকে বলছি যে প্রত্যেক বাবা মায়েরা তার সন্তানের সাথে বন্ধুর মতো মেশার চেষ্টা করবে এবং বন্ধুর মতো মিশবে, তাহলে তার মনের মধ্যে কি কি চলছে কিংবা কি কি করতে ইচ্ছা করে এবং সেই প্রসঙ্গে কিন্তু সে তোমার সাথে খোলাসা হবে। প্রতি মুহূর্তে সে কিন্তু সেই কথাগুলো তোমাকে বলবে। তাহলে সে কথাগুলো জানতে পারলে তার মনের মধ্যে কি চলছে সেটার বিশ্লেষণ এবং তুমি করতে পারবে। বিশ্লেষণ করতে পারলে কী হবে, সেখান থেকে তুমি তাকে একটা ভালো বার্তা দেবে, ভালো কিছু মেসেজ দেবে। সে যদি কোনো ভালো চিন্তা না করে কোনো বাজে চিন্তা করে, তুমি তাহলে সেই জিনিসটা তাকে বোঝাতে পারবে যে ঠিক দেখ, তোর এই চিন্তাটা ভুল, তোমার এই চিন্তাটা খারাপ। তুমি যখন এটা বলতে পারবে তখন কিন্তু সে সেই জায়গা থেকে বেরোতে পারবে। আর না হলে তুমি যদি তোমার সন্তানের সাথে বন্ধুর মতো তোমরা না মেশো, তাহলে তুমি বুঝতে পারবে না সে কি চায় আর সে কি ভালোবাসে। কারণ সেটা না বুঝতে পারলে সে হয়তো একটা সময় তার অন্ধকার সমাজের বন্ধুদের সাথে মিশে অন্ধকারে যাওয়ার মতো ভাবনা চিন্তা মাথায় চলছে, সেটা তো তার তোমার সঙ্গে প্রকাশ হলো না। তখন কিন্তু সে তার বন্ধুর সাথে সেইগুলো কালচার করাতে তার মাথার মধ্যে কিন্তু দিনের শেষে সেগুলোই চলবে। আর কথায় আছে একটা জিনিস, সাইকোলজিক্যাল ভাষায় যদি কোনো একটি কাজ 21 দিন প্রতিনিয়ত করা যায়, সে সেই দিকটাতেই ভাবতে বাধ্য। তাই তোমরা প্রতিনিয়ত তোমার সন্তানদের যদি এই কাজটি করাতে পারো কন্টিনিউ 1 থেকে 1.5 মাস, দেখবে তার গ্রোথ অটোমেটিক এগিয়ে যাচ্ছে এবং সে আগের থেকে বেটার কিছু ভালো নিয়ে ভাবছে, ভালো করছে। তাই তোমাদের প্রত্যেক বাবা মাকে এটাই বলবো বারবার যে সন্তানের সাথে বন্ধুর মতো মেশার চেষ্টা করো, তাহলেই সন্তান তার মনের ভাব তোমার সাথে প্রকাশ করবে এবং সে অন্ধকারের দিকে না যেয়ে নতুন জীবনের পথে এগিয়ে যাবে, জীবনের লক্ষ্যটা খুঁজে পাবে।
আশা করি তোমাদেরকে সংক্ষেপে কিছু কথাতে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে কথাটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে দিও। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য একদিন অন্য নতুন কিছু কথা নিয়ে। নমস্কার।